আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে মহাসড়কে জনতার ঢল। বিস্তারিত দেখুন বিএনটিভির তথ্যচিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের খসড়া প্রস্তাবের প্রতিবাদে পঞ্চমবারের মতো পশ্চিম ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছে এলাকাবাসী। বুধবার ২০শে আগস্ট সকাল সাড়ে ১০টা থেকে উপজেলার চান্দুরা ইউনিয়নের ডাকবাংলো মোড়ে সর্বদলীয় ঐক্য পরিষদের ডাকে এই অবরোধ কর্মসূচি পালিত হয়, যা বেলা ১টা পর্যন্ত স্থায়ী ছিল। এর ফলে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়ে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। সম্প্রতি ত্রয়োদশ সংসদীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত এক খসড়া প্রস্তাবে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন থেকে বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়ন চান্দুরা, হরষপুর এবং বুধন্তি বিচ্ছিন্ন করে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সঙ্গে যুক্ত করার কথা বলা হয়েছে। এই প্রস্তাব প্রকাশ্যে আসার পর থেকে বিজয়নগরে সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দেয়। এরই প্রতিবাদে আয়োজিত আজকের অবরোধ কর্মসূচিতে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আন্দোলনকারীরা অখণ্ড বিজয়নগর চাই, বিজয়নগর নিয়ে ষড়যন্ত্র রুখে দাও জনতা ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলে রাজপথ। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন সর্বদলীয় ঐক্য পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট ইমাম হোসেন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আন্দোলন, আমরা আজকে রাজপথে যে সমবেত হয়েছি, আমরা এই আন্দোলনের মাধ্যমে নির্বাচিত কমিশনারকে আমরা জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত না আমাদের আন্দোলন সফল হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের বিজয়নগরকে একত্রিত না রাখবো, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
সকলে অবগত আছেন, আমাদের বিজয়নগর থেকে তিনটা ইউনিয়নকে সরাইলের সাথে সংযুক্ত করার প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ। আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আমাদের দিন ধার্য করা হয়েছে, তো আগামী রবিবার আমাদের শুনানি হবে। আমি চাই আমাদেরকে পূর্ণ ন্যায় আমাদেরকে বিজয়নগর উপজেলাকে অখণ্ড রাখবেন। বিজয়নগর উপজেলা সদরের সাথে আছে, আমরা সদরের সাথে থাকতে চাই। বিজয়নগরের জনগণ সদরের সাথে থাকতে চায়। আপনি যদি ২৫, ২৪ তারিখে আমাদেরকে পুনরায় বিজয়নগরের সাথে সংযুক্ত না করেন, আমরা বিজয়নগরের সংগ্রাম পরিষদের পক্ষ থেকে লাগাতার কর্মসূচি, অবরোধ কর্মসূচি দিতে বাধ্য।